শ্রী অজিত কুমার সেনের লেখা জয়গুরু শ্রীরাম। করিমগঞ্জের বাড়িতে ঢুকতে একটা বারান্দা, তার একপাশে ঠাকুরঘর ছিল, এখনও আছে। ঠাকুরঘরে ঠাকুরের সিংহাসন ও তাতে শ্রী শ্রী ঠাকুরের একখানা পট আছে। ঢুকতে বা বেরুতে ওই বারান্দা দিয়ে যেতে হতো। শ্রী শ্রী ঠাকুর যখন বাড়িতে আসতেন বা বেরুতেন, সেই ঠাকুর ঘরের সামনে দিয়েই আসতেন বা বেরুতেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে শ্রী শ্রী ঠাকুর নিজেই নিজের বিগ্রহকে হাত জোড় করে প্রণাম করতেন। বেরোবার সময়ও নিজের সেই পট শ্রীপট প্রণাম করতেন। এইভাবেই অতি সহজভাবে শ্রীশ্রী ঠাকুর শিখিয়ে দিয়েছিলেন যে বাড়ি থেকে বেরোবার সময় শ্রীশ্রী ঠাকুরকে প্রণাম করে বেরোতে হয়, আবার বাড়িতে ঢোকার সময়ও শ্রীশ্রী ঠাকুরকে প্রণাম করে ঢুকতে হয়। তার সঙ্গে এও বোঝালেন শ্রীশ্রী ঠাকুর ও তার বিগ্রহ সমান, কোনো তফাৎ নেই। তার ছবিতে তিনি সবসময় প্রকাশিত, জীবন্ত। জয়রাম জয়রাম।